নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে নিয়ে এসেছি পদ্ম গাছের পরিচর্যা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পদ্ম গামলার জলটা প্রচুর নোংরা হয়ে গেছে, জলটা আজকে চেঞ্জ করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ এত কচুরিপানা হয়ে গেছে, পুরো গামলা ভরে গেছে। আমি অল্পই ছেড়েছিলাম, দু একটা দু একটা কচুরিপানা ছেড়েছিলাম, আর তাতেই ভরে গেছে পুরো গামলা। এই কচুরিপানা জানো তো একটা দুটো ছাড়লে পুরো গামলা ভর্তি হয়ে যায়। আজকে এগুলোকে গামলা থেকে তুলে ফেলবো, পুরো পরিষ্কার করে দেবো। আর এই যে গামলাটা দেখতে পাচ্ছ, জল একদমই শুকিয়ে গেছে দুদিন জল না দেওয়াতে। গামলাটাকে পরিষ্কার করে জল চেঞ্জ করে দেবো। আর শীতের আগে লাস্টবারের মতো আর একবার খাবার দেবো, যাতে এই পুজোর সময় ফুল পেতে পারি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব শুকনো পাতা, পচা পাতা সব তুলে ফেলে দেবো। আর কচুরি পানাগুলো তুলে জল পরিষ্কার করতে হবে, জলটা একদমই নোংরা হয়ে গেছে। পাখিগুলো এসে এমন গামলা তে চান করে না, পুরো জল নোংরা করে দেয়, তার জন্যই এই কচুরি পানা ছেড়ে রেখেছিলাম। এ দু একটা দেয়াতেই পুরো গামলা ভরে গেছে। এগুলি বাড়ে খুব, একটা থেকে অনেক হয়ে যায়, তাই জন্য সবগুলো তুলে ফেলে দেবো, দু একটা রেখে দেবো। আর এইগুলো দিলে কি হয়, পাখিতে আর চান করতে পারে না, না হলে পাখিতে চান করে পুরো জলকে নোংরা কাদা করে দেবে, পুরো ঘোলা করে দেবে, সেই জন্যই দিয়ে রাখা। আর যত শুকনো পাতা, পচা পাতা সব তুলে ফেলবো, তুলে জলটাকে একদম ওপর থেকে জলটাকে ফেলে দেবো, ফেলে দিয়ে পরিষ্কার জল দেবো, তারপরে একে খাবার দিতে হবে। এখানে আমার অনেকগুলো গামলা রয়েছে। দেখো বন্ধুরা, এই যে পাতাগুলো শুকনো হয়ে গেছে আর ফুলগুলো শুকনো হয়ে গামলার জলের মধ্যেই পড়েছে, নোংরা হয়ে আছে ওই জন্য জলটা। এরকম দু একদিন ছাড়াই জলটা চেঞ্জ করে দিলে তাহলে ভালো ফুল পাওয়া যায়। কিন্তু আমার যেহেতু ছাদেতে অনেক গাছ, আমি চেঞ্জ করার সময় পাই না, ওই জন্যে আমি অনেকদিন ছাড়া ছাড়াই চেঞ্জ করি। এই পদ্ম গাছে কিভাবে রিপোর্ট করবে, কিভাবে মাটি তৈরি করবে, এই সব ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো গিয়ে। কি কি সার প্রয়োগ করব আর কি সার প্রয়োগ করলে বেশি ফুল পাওয়া যাবে এই পদ্ম গাছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফুলটা ঝরে গেছে ফুটে, মাঝখানটা শুধু রয়েছে, এই একটা কুঁড়ি রয়েছে, এটাও দু একদিন বাদে ফুটবে। আর এখানে গুঁড়ো পানা হয়েছে, এই পানাগুলোকেও তুলে ফেলে দিতে হবে।
যেহেতু শীতকালে ডরমেন্সিতে চলে যায় পদ্ম গাছ, আর ফুল দেয় না, এই শীতের আগে আরও একবার ফুল নিয়ে নেব। তার জন্য আজকে খাবার দিতে হবে। এর আগে প্রচুর ফুল হয়েছে, আর অনেকদিন খাবার দেওয়া হয়নি, খাবারটা না দেওয়াতে ফুলটা কমে গেছে। আজকে ওই জন্য জলটা চেঞ্জ করে খাবার দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকগুলো পাতা আমি সব পরিষ্কার করে দিয়েছি। এখানেও একটা শুকনো পাতা আছে, এগুলো সব কেটে দিতে হবে, ছোট পাতাগুলোও কেটে দিতে হবে। দেখছো বন্ধুরা কত সব নোংরা পাতা বেরিয়েছে, শুকনো হয়ে গেছে এইসব পাতা। এবার আমি খাবারটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি যতগুলো গামলা ততগুলো পুড়িয়া করে নেবো। এখানে কাগজ নিয়ে নিয়েছি আমি, আর কাগজের মধ্যে দিয়ে দেবো এনপিকে উনিশ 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 এক চামচ করে, আর হাড়ের গুঁড়ো এক চামচ করে দিয়ে প্রতিটা গামলার জন্য একটা করে পুড়িয়া বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে গামলা, এই পুড়িয়াটা আমার বানানো হয়ে গেছে। এবার গামলার মাঝ বরাবর পুড়িয়াগুলো দিয়ে দিতে হবে। এইভাবেই খাবার প্রয়োগ করি। পনেরো থেকে কুড়ি দিন অন্তর এই খাবারগুলো দিয়ে গেলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এই গাছে পোকা সাধারণত লাগে না, যদি হয় নিম তেল স্প্রে করতে পারো পাতায়। এইভাবে তোমাদেরও পদ্ম গাছের যত্ন করো, তাহলে প্রচুর পরিমাণে ফুল পাবে। এই ছিল পদ্ম গাছের পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।